তাহলে আজকে আমরা শর্টকাটগুলো সেটিং করব। এখানে আমি সিকোয়েন্সটা নিয়ে নিছি, এগুলো আমাদের আগের ক্লাসেও আছে কিভাবে নিতে হয়, এটা রেকর্ডে রাখলাম না। তাহলে এখানে আমরা দুইটা উপায়ে আমরা ভিডিওটা এখানে বা ফুটেজগুলো নিয়ে আসতে পারি। একটা হলো এখানে এই যে প্রজেক্ট প্যানেল, এখান থেকে টেনে নিয়ে এসে এখানে ছেড়ে দিলে হয়, এখানে ছেড়ে দিলেও আসবে। আরেকটা উপায় কি ছিল, আপনি এখানে ডাবল ক্লিক করে এখান থেকে এই যে শুধু ভিডিওটা নিতে পারবেন, আবার শুধু অডিওটাও নিতে পারবেন, কেটেও নিতে পারেন, আবার এভাবেও নিতে পারেন। তাহলে আমি যেহেতু ফুটেজটা টেনে নিয়ে এসে ছেড়ে দিছি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি, তাহলে এটাতে এটার সাথে কি ছিল, এটার সাথে একটা অডিও আছে, মানে রেকর্ড আছে, সাউন্ড আছে, যার কারণে এখানে কি হচ্ছে যে আমি সাউন্ডটা যদি অফ করতে চাই অফ করতে পারবো, কিন্তু আমি সাউন্ডের লেয়ারটা রাখতে পারছি না। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আচ্ছা এটা একটু ছোট করে দিলাম, ভিডিওটা অনেক হাই রেজুলেশন, যার কারণে আর্টবোর্ডের থেকে অনেক বড় হয়ে গেছে। এখানে আমি টেন পার্সেন্ট প্রিভিউ দেখাচ্ছি, ভিডিওটাতে ডাবল ক্লিক করলে এই যে ভিডিওটা আর্টবোর্ডের সমান করে নিতে পারবো। যে ভিডিওগুলো অনেক বড় হওয়ার কারণে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওকে। এখন এখানে যদি আপনি অডিও লেয়ারটা একবারেই বাদ দিতে চান, যে পরে আপনি মিউজিক আলাদা বসাবেন, তাহলে এই ফুটেজের উপরে রাইট বাটন ক্লিক করে আনলিঙ্ক, তাহলে ভিডিও ফুটেজটা আলাদা, অডিওটা আলাদা। অডিওটা সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে এটা ডিলিট হয়ে যাবে। এটা হলো একটা আমাদের এই লেয়ার আলাদা করার একটা অপশন আসলো। আমি এখানে আরেকটা ফুটেজ নিচ্ছি, নিয়ে এখানে ছেড়ে দিচ্ছি। আরেকটা ফুটেজ নিয়ে আসি, নিয়ে এসে আচ্ছা এখান থেকে নেই, তিনটা ফুটেজ নিলাম। এটা যেমন অডিওটা আছে, এটাও আনলিঙ্ক করে অডিওটাকে ডিলিট করে দিলাম। আচ্ছা এখন এখানে এই যে ভি ওয়ান দেখতে পাচ্ছেন, মানে কি ভিডিও লেয়ার ওয়ান, এইটাতে এই যে কালার করা আছে, মানে মার্ক করা আছে, তার মানে এইটা হলো প্রাইমারি লেয়ার। আবার যদি আমরা নিচেরটা বাদ দিয়ে উপরেরটা করতাম, উপরেরটা হলো প্রাইমারি লেয়ার। প্রাইমারি লেয়ারের কাজ কি একটু পরে বুঝতে পারবেন। তাহলে আমাদের আজকের টপিক ছিল যে আমরা শর্টকাটগুলো সেটিং করব, যেমন go to previous edit point, go to next edit point. হ্যাঁ, এখন এখানে এডিট পয়েন্ট বলতে কি বোঝাচ্ছে? এডিট পয়েন্ট হচ্ছে যখন আমরা একটা ফুটেজে সিলেক্ট করতেছি, সিলেক্ট করলে শেষের দিকে ইন পয়েন্টে আসবেন, এখানে একটা এডিট পয়েন্ট পাচ্ছেন। হয় ভিডিও ফুটেজটাকে কমাতে পারবেন অথবা আপনি এটা বাড়াতে পারতেছেন। ঠিক শুরুর দিকেও একটা কিন্তু এই ধরনের এডিট পয়েন্ট পাচ্ছেন।
যেমন আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারে শেপের অ্যাঙ্কর পয়েন্ট এডিট করার জন্য ডিরেক্ট সিলেকশন টুল ব্যবহার করতাম, তো ঠিক এখানে দুইটা এডিট পয়েন্ট থাকতেছে। এই এডিট পয়েন্টগুলো এখানে কি বলছে যে go to previous edit point, go to next edit point. তাহলে আমাদের এই যে একটা ফুটেজ থেকে, না বুঝলে বলবেন, হ্যাঁ, একটা ফুটেজ থেকে যে এই ফুটেজটার আমার কাজ শেষ, আমি এখন নেক্সট ফুটেজে যাব এডিট করার জন্য। তাহলে এটা হলো প্রথম, এটা হলো শেষ, মানে পরেরটা, তারপর আরেকটা আছে। তাহলে এই যে ইন্ডিকেটরটা আছে এইভাবে টেনে নিয়ে যেতে হবে, কিন্তু এটা যদি আমরা শর্টকাটে করি তাহলে আমাদের হাতে সময়টা বাঁচবে। সেটা কীভাবে করতে পারি? শর্টকাটে আমাদের মতো করে কমান্ড দিয়ে রাখতে পারি সফটওয়্যারে, যে আমাদের মতো ইউজ করবো। এখানে আমি এই লিঙ্কটা শেয়ার করব, এইগুলো আপনারাও সেটিং করে নেবেন, আমি কয়েকটা সেটিং করে দেখাই। তাহলে এটা go to previous edit point, copy করলাম টেক্সটটা, এইখানে যেতে হবে এডিট, এডিট থেকে কিবোর্ড শর্টকাট, এই কিবোর্ড শর্টকাট শর্টকাট এখানে এসে আমাকে প্রথমত ওইটা লিখতে হবে। Go to previous edit point দিলে আপনার এখানে চলে আসতেছে। আপনাদের এখানে কিছু পাবেন না, হয়তো অন্য কিছু পেতে পারেন। এখানে আমি কিছু আগেও অ্যাড করে রাখছিলাম, যার কারণে দেখাচ্ছে। যেহেতু আমার এখন অন্য পিসিতে আছি, আমার এটা আলাদা ওইটা আলাদা, মানে অলরেডি তিনটা পিসিতে আপনাদের তিনটা ক্লাস হইলো। এটা একটা আমার পিসিতে এর আগেরটা হয়েছে, তার আগে ভিডিওটা পাইছেন অন্য পিসিতে। তাহলে এই যে go to previous edit point, previous edit point বলতে এখানে, আচ্ছা এখানে কোনটা প্রিভিয়াস এডিট পয়েন্ট বলেন, মানে কোনটা প্রিভিয়াস ফুটেজ বলেন তো?
সামনেরটা স্যার, প্রথমটা।
সামনেরটা হলো প্রিভিয়াস, তাই না? তাহলে নেক্সট হবে পরেরটা। তাহলে আমার যদি ইন্ডিকেটরটা এখানে থাকে, আমি এমন একটা শর্টকাট কমান্ড দিয়ে রাখবো যে ওই কমান্ডটা প্রেস করলে প্রথমটাতে অটোমেটিক চলে যাবে। ঠিক আবার এখানে যদি থাকি আমি এমন একটা কমান্ড দিব, এটা পরেরটা অটোমেটিক চলে আসবে। তা আমরা কি কমান্ড দিব সেগুলো এখানে আমি লিখে দিছি, যেন পরবর্তীতে আমাদের সবার কমন পড়ে, সবাই যেন একই কমান্ডে কাজ করতে পারি। এডিট শর্টকাট, এখানে আসে সার্চ দিলাম গো টু, এই যে এখানে দেখা যাচ্ছে গো টু প্রিভিয়াস এডিট, এখানে মনে করেন কিছুই নাই, তাহলে আপনাকে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে বক্স আসবে, বক্সের মতো। এইখানে আমাদের যেহেতু এখানে দিয়ে দিছি আমি যে ওয়ান দিব আমরা, তাহলে এখানে ওয়ান প্রেস করে দিলাম, ওয়ান দিলাম। তারপরে আরেকটা আছে, দুইটা অ্যাড করি, go to next edit point, এটা হলো টু হবে। তাহলে এটাও কপি করে নিলাম। এখানে এটা ওয়ান যেহেতু দিয়ে দিছি, পরে চাইলে একটাতে দুইটাও কমান্ড দিতে পারবো, আমার একটাই থাক। পরে এখানে এটাও পেস্ট করলাম, go to next edit point, এখানে দেওয়া আছে ডাউন, হুম মানে আপ এরো ডাউন রেগুলার হয়তো বা, তো এটা আমি বাদ দিয়ে এখানে আমি অ্যাড করে দিলাম যে টু, তারপরে এটা ওকে করি। এখন এখানে আমি কাজ করব, কাজ করতে করতে আমার নেক্সট এডিট পয়েন্টে গেলে কি কমান্ড দিছি বলেন না কেন? ও অনলাইনে ক্লাস করার মজা আছে বুঝছেন। এখানে ওয়ান সেট করছিলাম, এইটা যেন গো টু প্রিভিয়াস, আর নেক্সটের জন্য টু সেট করছি। তাহলে আমার এখানে তো আছেই, ওয়ানে তো আছেই। আমি এখন যদি টু প্রেস করি, মানে ওই যে নেক্সটের জন্য যাচ্ছে, পরের ঘরে যাচ্ছে, মানে start point end point. One দিলে আবার পিছনে আসতেছে, প্রিভিয়াস ব্যাক করতেছে। তাহলে আপনি ওয়ান টু দিলে আপনি পরের ফুটেজটা কিটা দেখতে পাচ্ছেন। এখন এখানে দুইবার হচ্ছে কেন? কারণ এখানে ফাঁকা আছে এই জন্য হয়তোবা। এখানে এটা যদি লাগাই দেই, এটাকেও যদি লাগাই দেই, টু, দেখেন পরের ফুটেজে আসছে, টু পরের ফুটেজে আসছে। তাহলে আমরা সহজে শর্টকাটে দেখে ফেলতে পারলাম যে আমার এখানে তিনটা যে ভিডিও আছে এগুলো কী ধরনের ফুটেজ আছে। ব্যাগে যাচ্ছি, ওয়ান ওয়ান, তাহলে সহজে আমরা ফুটেজগুলো দেখে নিতে পারছি, ওয়ান এই যে টু। তাহলে আমাদের কাজটা সময়টা কমলো না যে আমাদের শর্টকাট হওয়ার কারণে। তাহলে এটা নেক্সট, এটা হলো ইয়ে স্টেপ ব্যাক ওয়ান ফ্রেম। আমরা জানি যে একটা ভিডিও মূলত ফ্রেমের উপর নির্ভর করে হয়। এখানে ভিডিও আমরা যা দেখতেছি এটা পুরোটাই কিন্তু ফ্রেম। আপনারা যারা আমার ক্লাস করছেন video editing এর আগে অফিসে, তারা জানেন যে একটা ভিডিও আপনি যখন জুম করবেন এখানে ফুটেজগুলো দেখা যায়, মানে একটা এক মিনিটের যদি ভিডিও হয় এখানে দেখবেন অনেকগুলো ফ্রেম আছে, অনেকগুলো ফ্রেম সমন্বয় করে একসাথে এটা আমরা ভিডিও আকারে দেখতে পাই। তো এখানে অসংখ্য ফ্রেম আছে এই ভিডিওটাতে, এই ছোট্ট একটা ক্লিপে। এই যে উপরে যে লাইন দেখতেছেন, এই যে এখানে ইয়েলো কালার দেখা যাচ্ছে, এই যে
সাউন্ডটা কমে গেল কেন জানি।
সাউন্ড কমে গেছে,
এবার ঠিক আছে।
ও বুঝছি, মানে একটু নিচে নামাই দিছিলাম তো। তাহলে এখানে এই যে ইয়েলোর পাশে লাইনগুলো দেখা যাচ্ছে, এটা প্রত্যেকটা এক একটা ফ্রেম, মানে একটা ভিডিওর প্রত্যেকটা মুভমেন্ট কি কি আছে। আবার যখন আমরা বড় প্রজেক্ট নিয়ে কাজ করব, বিশেষ করে রিয়েল প্রজেক্ট নিয়ে কাজ করব, তখন প্রত্যেকটা ফ্রেমই খুবই গুরুত্বপূর্ণ যে আসলে আমার কোনো ফ্রেম কাটতে হবে নাকি। যারা মুভি বানায় তাদের হলো যেগুলো দেখা গেছে ভিডিও যখন রেকর্ড করে কিছু কিছু ফ্রেম ওদের বাদ দিতে হয়, এটাকে একটা নাম বলে ওরা, কেউ বলতে পারবেন কি বলে?
কেউ মুভি পরিচালক ছিলেন না এর আগে? এটা মুভি যারা বানায় ওদের ভাষায় বলে যে দেখা গেছে একটা ভিডিও মানে শ্যুট করছে, নাটক হোক মুভি হোক, হ্যাঁ এখানে কিছু দৃশ্য দেখা গেছে পরে বাদ দিতে হয়। তো এটাকে হলো ওই যে আপনারা দেখেন না ভিডিওর পূর্বের মানে মানে মুভি শুটিংয়ের পূর্ব মুহূর্তগুলো দেখায় ভিডিও মুভি, মানে যে একটা মুভি রিলিজ হওয়ার পরে দেখায় যেটা, যে শ্যুটটা কিভাবে কিভাবে হয়েছিল, তারপরে এই শ্যুটটা নিতে যায় কয়বার সে ইয়ে করছিল, হ্যাঁ কয়বার শট নিছিল, আবার এগুলাকে এনজি শট না কি জানি বলে ওরা আর কি। তাহলে এই প্রত্যেকটা ফ্রেম এখানে গুরুত্বপূর্ণ। এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন একটা করে লাইন, প্রত্যেকটা ফ্রেম চাইলে আপনি ধরে ধরে কাটতে পারবেন। তাহলে এই ফ্রেমগুলোকে আমাদের প্রত্যেকটা ফ্রেমে ফ্রেমে দেখার জন্য এই যে step back one frame, step forward one frame, তাহলে এখানে কিউ আর ডাব্লু আমরা এটাও অ্যাড করি, এডিট কিবোর্ড শর্টকাট, এই যে এখানে <laughs> দেওয়া আছে লেফট আর রাইট, কিন্তু আমরা এখন আমাদের মতো সেটিংটা করে নিচ্ছি, এইভাবে শর্টকাটগুলো করে নিচ্ছি যেন আমরা এইভাবে কাজগুলো করতে পারি। তাহলে এখানে স্টেপ ব্যাক মানে আপনি আপনার মতো করে নেবেন, আমি জাস্ট ওয়েটা দেখাচ্ছি, আপনি আপনার মতো করে নিতে পারবেন। যে লেফট আছে এটাকে আমি কেটে দিলাম, কেটে দিয়ে এখানে আমি কিউ দিলাম, এটা হলো স্টেপ ব্যাক। এখন স্টেপ ফরওয়ার্ড যদি দেই এখানে, এই যে ফরওয়ার্ড নিচে চলে আসছে, মানে একটা লেফট ছিল ব্যাগে আর একটা রাইট ছিল ফরওয়ার্ডে। এটাও সহজ বোঝার জন্য। আর এখানে দিলাম ডাব্লিউ, ওকে করলাম। তাহলে আগে ছিল যে লেফট রাইট ফ্রেমগুলোর ইয়ে হতো, এখন দেখা গেছে কিউ প্লে করবেন, কিউ দিচ্ছি, এই যে পিছনে যাচ্ছে, এই যে ইন্ডিকেটরটা সরতেছে, ডাব্লিউ দিলে সামনে যাচ্ছে ফরওয়ার্ড হচ্ছে, কিউ দিলে পিছনে যাচ্ছে। মানে এখানে প্রত্যেকটা একটা একটা করে ফ্রেম মুভমেন্ট হচ্ছে। আপনার এখানে ইমেজে গেলে দেখবেন একটু একটু করে নড়তেছে, মানে প্রত্যেকটা আলাদা আলাদা ফ্রেম। ওকে, তারপরে কি আছে এখানে, শাটল রাইট ফাস্ট ফরওয়ার্ড, মানে কোনো যখন আমাদের একটা প্রজেক্ট করব, এখানে যেমন তিনটা ফুটেজ আছে, আমাদের এখন ভিডিও দেখতে গেলে অনেক সময় লাগতেছে, মানে যেহেতু ভিডিওগুলো লং টাইম আছে যার কারণে অনেক সময় ধরে আমাদের দেখতে হচ্ছে, তো এত সময় ধরে আমাদের দেখার সময় নাই। তখন আমরা এই সেটিংটা যদি করে রাখি যে একটু মোবাইলে যেমন আপনারা এখন ওয়ান পয়েন্ট ফাইভ টু এইভাবে স্পিড বাড়ানো যায় না, ইউটিউবে যখন ভিডিও দেখেন, স্পিড যেমন বাড়ায় বাড়ায় ভিডিও বাড়ায় বাড়ায় দেখি আমরা, ঠিক এই যে শাটল রাইট, এটা দিয়ে আমাদের স্পিডটা বাড়াতে পারবো। তাহলে এডিট থেকে কিবোর্ড শর্টকাট, এখানে এই শাটল এল দেওয়া আছে, এখানে আমরা তাহলে এখন কি দিব, ফাস্ট ফরওয়ার্ড এটা দেওয়া আছে, এখন ই, তাহলে আমরা এখানে ই দিলাম, দেওয়ার পর ওকে করলাম। তাহলে এই ভিডিওটা যখন আপনার প্লে হচ্ছে, পজ করবেন, আবার ছাড়বেন, মানে পজ কোনটা দিয়ে, স্পেস বাটন দিয়ে। ই যদি প্রেস করি একটু ফাস্ট হইলো, আবারও যদি ই প্রেস করি আরও ফাস্ট হবে, আরও ই প্রেস করলে আরও ফাস্ট হবে, দেখছেন আরও ফাস্ট হইলো। তাহলে এটা হলো এমনিতে নর্মাল, ওদের ভিউটা যেভাবে ই দিচ্ছি কয়েকবার, যে দ্রুত আমরা দেখে ফেললাম, আবার পজ করবেন, আবার স্বাভাবিক অবস্থা যাবে। মনে করেন আপনার ইন্ডিকেটরটা এখানে নেন, একটু দ্রুত দেখা দরকার যে এখানে কি আছে দেখে নেবেন। তাহলে আপনি প্লে করবেন, স্পেস বাটন দিয়ে ই প্রেস করবেন, ফরওয়ার্ড হলো, দ্রুত গেল, আবার স্পে আবার পজ করবেন, পজ করে আবার ছেড়ে দিবেন, তখন আবার নর্মাল হবে। তাহলে যে জায়গায় আপনার দেখা দরকার হবে যে ই প্রেস করে দিলাম, স্পিড বাড়ায় দিলাম, আবার পজ দিয়ে আস্তে কমায় দিলাম। বোঝা যাচ্ছে? জুম ইন জুম আউট কি আগে সেটিং করি, তারপরে দেখাই দিই, তাহলে কি কাজ হচ্ছে মনে থাকবে। শর্টকাট এখানে, ওরে এতগুলো জুম নাকি, এই যে জুম ইন, জুম ইনের আমরা কি দেখলাম এ, জুম ইনে এ, জুম আউটে কি দেখলাম মনে আছে? এই যে এস। তাহলে zoom in zoom out S A S গেল। এই যে আমরা এটাকে জুম ইন জুম আউট করতেছি টাইমলাইনের মানে লেয়ারগুলো দেখার জন্য, তো এইটা এত মাউস ধরে ধরে কাজ করা করে এত সময় নাই আমাদের। এ দিবেন জুম ইন হচ্ছে, এস দিবেন জুম আউট হচ্ছে। জুম ইন মানে কি বড় হবে, আর জুম আউট হবে ছোট হবে। এই যে হাতের বাম পাশটা, বাম হাতটা সবসময় মাউস মানে আপনার কিবোর্ডের সাথে থাকবে, এ এস এগুলো সব কাছাকাছি, বোঝা গেছে? তাহলে এই বারটা, এই যে এটা জুম ইন জুম আউট করার জন্য আমরা এই শর্ট শর্টকাটটাই অ্যাড করলাম এখানে। তারপরে এই যে ক্লিয়ার আর ডিলিট, এটা আগে সেটিং করি তারপরে বুঝাই দিই। এডিট শর্টকাট, এখানে লিখবেন ক্লিয়ার, এই যে clear delete, clear slash delete ওই একটাই।
এই যে ক্লিয়ার ডিলেট, এটা এখানে ডিলেট দেওয়া আছে, মানে ক্লিয়ারে ডিলেট দেওয়া আছে, আর মানে ডিলেট করার জন্য যেটা। আর এখানে শর্টকাট আমরা দিয়ে দিচ্ছি ডি, তাহলে এটা কেটে দিলাম, এখানে দিয়ে দিলাম ডি। এখানে কি ডিলেট হবে, যে আপনার এখানে আমাদের তিনটা ফুটেজ আছে, এই তিনটা ফুটেজের মাঝে এই ফুটেজটা আমি ডিলিট করতে যাচ্ছি। তাহলে আপনার আমরা এই যে শর্টকাটগুলো দেখলাম প্রথম দিকে, যে ওয়ান এক জায়গায় দেওয়া যায়, টু এক জায়গায় যাচ্ছে, যে টু এ আসছি আমি, এটাকে সিলেক্ট করতে হবে, তারপরে আমরা ডি যদি প্রেস করি এটা ডিলিট হয়ে যাবে। এমনিতে ডিলিট করলেও ডিলিট হইতো, আরেকটা শর্টকাট আমরা সেটিং করলাম ডি প্রেস করলে ডিলিট হবে। এখন ডি প্রেস করলে ডিলিট হবে, এই জায়গাটা এখন ফাঁকা থাকলো, এটাকে তখন আবার ডিলিট প্রেস করলে বা ডি প্রেস করে তারপরে এটা মিশে যাচ্ছে বা ওর গ্যাপটা পূরণ হয়ে যাচ্ছে, এটার জন্য আলাদা অপশন আছে এখানে, ওটা সেটিং করে দিলে একবারে দুইটাই যাবে।
স্যার,
হুম,
এখানে তো ডিলিটটা চেঞ্জ করে ডি দিলেন, এখন যদি আমি ডিলিট বাটনে ক্লিক করি তাহলে কি ডিলিট হবে না?
কাজ করবে না, না না, এই যে এটা ছিল, এখন ডিলেটে আপনি যত প্রেস করেন কাজ হবে না।
স্যার, এইটা চেঞ্জ না করলে ভালো হয় না স্যার? ডিলিট
মানে এটা তো আপনার সেটিংয়ে আপনি কি করবেন সেটা আপনার আপনার কাজ আপনার কাছে মনে, আপনার পিসিতে কি সেটিং রাখবেন সেটা আপনার মনে থাকলে হলো। আমি তো জাস্ট অপশনগুলো দেখাচ্ছি। এই যে ক্লিয়ারে আপনি ডিলেট চাচ্ছেন না, মানে ডি চাচ্ছেন না, তাহলে আবার ডিলেট আপনাকে লিখতে হবে। ডিলেটের জন্য এখানে কমান্ড আছে কিনা, এখানেও থাকতে পারে,
ডিলিট বাটনে ক্লিক করতে হবে স্যার, তাহলে হবে।
এখানে দেখতে দেখ এখানে নাই। তাহলে ডিলেটের জন্য আমরা ডিলেটটা সহজে বুঝি, তাহলে আপনি ডিলেটে রাখেন, সমস্যা কি? মানে যেটা আমি লিখে দিচ্ছি ওইটাই যে কোথায় এমন তো না। তাহলে এটা আমাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডিলেট প্রেস করলাম, ডিলেট হলো। এই যে ফাঁকা জায়গাটা আছে এইটা গ্যাপটা পূরণ করার জন্য আবার সিলেক্ট করতে হচ্ছে, আবার ডিলিট করতে হচ্ছে। এই ভেজালটা আমরা করব না, যেন একবারের দুইটা কাজ হয়, যে রিপল ডিলিট, এটা দিয়ে সেই কাজটা হবে। যে আপনার এডিট কিবোর্ড শর্টকাট, এই যে রিপল ডিলিট শিফট ডিলিট দিছে, আর এখানে আমরা শর্টকাট কি ব্যবহার করতেছি, মানে শিফট ডিলিট, এই যে এফ দিছি এখানে, তাহলে এখানে আপনি এফ এটাকে ডিলিট করে এফ, এটা আরেকটা কমান্ড না দিলেও চলবে। ওকে, এখন আরেকটু ব্যাকে যাই, যে তিনটা আমাদের ফুটেজ ছিল, যে এটা আমরা ডিলিট করলাম, তখন কি দিয়ে ডিলিট দিয়ে, তাই না? তখন এটা ফাঁকা থাকলো, এটাকে আবার ডিলিট করতে হলো ডিলিট করে। তো এবার যদি আমরা এই যে রিপল ডিলিট করি, এই রিপল ডিলিট যেটা এফ দিছি, যে এটা ডিলিট হবে এবং তার ফাঁকা জায়গাটাও ফিল আপ হয়ে যাবে। তাহলে আপনার কি আর ডিলিট ব্যবহার করার দরকার আছে?
না স্যার, একবারে তো হয়ে যাবে।
তাহলে তার একবারে একবারে কাজ হচ্ছে দুইবার কাজ, তাহলে তো আমাকে আর কষ্ট করে ডিলিট প্রেস করতে হবে না। তো এইরকম শর্টকাটগুলো আমাদের সময় বাঁচাবে কাজ করতে। আমরা সফটওয়্যারটাতে যেহেতু নতুন, প্রথম দিকে সেটিং টেটিংয়ের মধ্যে আছি আমরা, দুই একবার একটু বেশি বেশি সময় দেন, আপনার কাছে সহজ হয়ে যাবে। এরপরে যেমন এই যে ট্র্যাক সিলেক্ট ব্যাক আছে, তারপরে এই যে ফরওয়ার্ড আছে, যেটা আমরা গত ইয়েতেই দেখছিলাম যে এই যে এখানে এই যে একসাথে দুইটাকে মুভ করতে পারতেছি, আর ব্যাকওয়ার্ড দিলে একসাথে দুইটা এদিকে পিছন, এই যে পিছনের দিকে যাচ্ছে। তো এইটা আমরা সেট করে নিতে পারবো, আমি ভিডিওতে বলে দিচ্ছি। রেজার টুল হলো কাটাকাটি, এই যে কোথাও আমার যদি কাটার দরকার হয় তখন আমাদের রেজার টুল ব্যবহার করতেছি। এখানে কার্সরটা নিলে দেখাচ্ছে সি, তাহলে ওই সি এ ব্যবহার করতে পারবেন। যে এখানে আছেন আপনি সি প্রেস করবেন, তাহলে ব্লেড চলে আসবে, কোথায় কাটবেন এখানে আপনি খালি কাটবেন। ভি ভি প্রেস দিলে সিলেকশন টুলে যাবে, সিলেকশন টুলে দিয়ে আমাদের এখানে সিলেকশন করতে পারি। এরকম কিছু কিছু শর্টকাট আমরা জানি, যেমন পেন টুলের পি, তারপর টাইপ টুলের টি, তারপরে যে হ্যান্ডের এইচ। তো কিছু কমন আমাদের ইলাস্ট্রেটরের সাথে আছে, এগুলো আমরা জানি। তাহলে এই ভি সি এগুলো আমরা দেখলাম। তাহলে এইটা, এইটার কাজ কি? তারপরে এই যে cut entire timeline all layers, আগে এইটা অ্যাড করি। রেড স্ট্রেচ টুল, এটা ওই দিন আমরা দেখছিলাম, কিন্তু আপনাদের হয়তো ওইভাবে ক্লিয়ার ছিলেন না। এই যে এইটা, এটার কি কাজ ছিল মনে আছে? কেউ বলতে পারবেন?
জি স্যার, লেয়ার গুলার স্পিড বাড়ানো এবং কমানো।
হ্যাঁ, মানে দেখতেছেন যে এই জায়গায় এই জায়গায় একটা গ্যাপ আছে, আমি চাচ্ছি যে এই গ্যাপটা পূরণ করে দেওয়ার জন্য এই ভিডিওটার লেন্থ বাড়ায় দিলাম।
উপরে টানা।
তো এইগুলো শর্টকাট, এই যে কিছু শর্টকাট এখানে আছে, তাহলে আমাকে কষ্ট করে আর ওই চেঞ্জ করার দরকার নাই, এটা আর আর এই আছে, তাহলে আমার শুধু মুখস্থ রাখলেই হলো যে এটা শর্টকাট আর, মানে আপাতত আপনি হয়তো বা এখানে দেখে দেখে কাজ করবেন, এই যে আর একসময় আপনার মুখস্থ হয়ে যাবে। তো সব যে আপনাকে সেটিংয়ে চেঞ্জ করতে হবে এমন তো না। যেমন এইটা আমাদের দরকার হবে, যেমন cut entire timeline shift C, এটা আসলে কি কাজ? যেমন এখানে একটা ফুটেজ আছে, এখানে একটা ফুটেজ আছে, আবার এখানে একটা ফুটেজ আছে। আপনি এখন এই যে এখানে রাখবেন, তিনটাই ফুটেজ আপনি একসাথে কেটে ফেলতে যাচ্ছেন। মনে করেন সিলেকশন আপনার যে কোনো তো একটাতে থাকবে, তাই না? কিন্তু আমরা চাচ্ছি তিনটাকে একসাথে কাটতে। তাহলে সেই ক্ষেত্রে এটার অপশনটা হলো কি, cut entire timeline all layers, তাহলে এটা শিফট সি। তারপর আমরা চেক করে দেখতে পারি যে আসলে এই সেটিংয়ে এটা আছে কি না। তাহলে এইভাবে শর্টকাটগুলো আমরা এখান থেকে সেটিং খুঁজে খুঁজে বের করে নিতে পারবো, দেখে নিতে পারবো। সবগুলো অ্যাপ্লিকেশন শর্টকাট দেওয়া আছে।
এই যে এখানে স্ক্রল করতে করতে দেখা যাচ্ছে সবগুলো। এই যে কাট, এটাতে কন্ট্রোল এক্স, ওই আলাদা কাট। আচ্ছা দেখি অপশনটা আসে কিনা, শিফট সি। তাহলে এই অপশনটা আর অন্য কি নাম আছে, অল লেয়ার্স, এটা দিয়ে দেখি। কাট এন্ট্রি টাইমলাইন, আর নাসিবেরটা আমি পরে বলতেছি। এই কাট এন্ট্রি টাইমলাইন এখানে কি বলছে যে আমাদের অল লেয়ার্স এখানে বলছে, আমরা একটা লেয়ার যখন কাটতেছি তখন আমরা টাইম ইন্ডিকেটরটা নিয়ে যাচ্ছি, বা এমনিতে সিলেক্ট করেন, সিলেক্ট করার পর আমরা এই যে কি দিয়ে কাটতেছি, রেজার টুল দিয়ে কাটতেছি না, এই যে কাটে দিলাম, দুইটা ভাগ হয়ে গেল। তো আমাদের যখন একসাথে তিনটা লেয়ার কাটতে হবে, কেটে তিনটা আমরা এক সমানে করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের এই যে রেজার টুলটাই থাকবে, শুধু শিফট ধরতে হবে। তাহলে তখন দেখেন কারসরটা চেঞ্জ হয়ে গেছে, এই যে ইন্ডিকেটরটা এখানে ক্লিক করবেন, তিনটা একসাথে কেটে গেছে, এই যে তিনটা একসাথে ওই একই সমানে কেটে গেছে। যেটা আমরা কাজ করি শেপ বিল্ডার টুল দিয়ে, একসাথে যদি অনেকগুলো শেপ সিলেক্ট করি তখন আমাদের কাটতে হয়, কিন্তু এখানে সবগুলো সিলেক্ট করতে হয় না, একটা সিলেক্ট করবেন, শিফট ধরে রেজার টুলে আমরা যখন যাচ্ছি, শিফট ধরলে এই সাদা বারটা আসতেছে, তখন আমাদের এখানে যতগুলো লেয়ার একসাথে থাকবে সবগুলো একসাথে কেটে যাচ্ছে। এই যে কেটে গেছে তিনটায়। ক্লিয়ার?